শুভ সকাল বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আরও একটা রৌদ্রতপ্ত দিন, চারিদিক একদম রোদে খাঁ খাঁ করছে। সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিলাম।
বৃক্ষরোপণ হচ্ছে?
রোপণ গরমে গাছ কটা লাগায়।
আজকে একটা তোমাদেরকে আমি সত্যি ঘটনার কথা বলবো। সেদিন শনিবার ছিল, সকালে স্নান সেরে মন্দিরে যাব বলে তৈরি হলাম। ঘর থেকে বেরিয়ে দেখি প্রচণ্ড সূর্যের তেজ, কোনো প্রকারে ছাতার সাথে মানে সূর্যের বলতে পারো লড়াই, এমনি করে মন্দিরে পৌঁছালাম। লাইনে দাঁড়িয়ে ফুল মিষ্টি কিনে মায়ের সামনে বসলাম। এক মনে মায়ের চোখের দিকে তাকিয়ে মন্ত্র বলে পুজো দিলাম। পুজো দিয়ে মায়ের পা ছুঁয়ে প্রণাম করে মন্দির থেকে যেই বেরোতে যাব, অমনি দেখি একটি কুড়ি পঁচিশ বছরের মেয়ে তার মাকে নিয়ে আমার কাছে এসে দাঁড়ালো। আর এমনভাবে গল্প করতে শুরু করলো যেন আমরা কতদিনের চেনা। কাঁধে মেয়েটির একটি ভ্যানিটি ব্যাগ ঝুলানো ছিল, চুলগুলো উস্কো খুস্কো, মনে হচ্ছে অনেক দিন মাথায় চিরুনি পড়েনি। পরনে সালোয়ার কামিজ, হাতে হাত কড়ি, জামা কাপড় কিঞ্চিত নোংরা। মেয়েটির মায়ের পরনে শাড়ি ছিল। মেয়েটি আমার সাথে গল্প করতে শুরু করলো, আমায় দিদি বলে ডাকলো। বলল, দিদি এবারে দুর্গাপুজোয় অনেক ঠাকুর দেখেছি, খুব সুন্দর সুন্দর প্রতিমা।
এখন বাজে পৌনে বারোটা। রান্নাঘরে এসে গেছি, স্নান পুজো সব সারা, বৃক্ষরোপণও হয়ে গেছে। টবগুলো সব প্রায় খালি, মরে গেছে সব গাছপত্র। তো আমি ভাবছি দেখতে সুন্দর লাগে ওইভাবে, ওই জন্য সাজিয়ে রাখি, ওই জন্য বললাম। আর দেখো ঘরের সামনে না পালং শাক দিতে এসেছিলো, একদম দেশি পালং, মানে ঘরে এসে দিয়ে যায় বরবটি। কালকে সন্ধ্যেবেলা বাজার করেছিলাম খানিক আছে, পটল ভেন্ডি যা হয় গরমকালের বাজার সেগুলো করেছিলাম। তো এই পালং শাকটা শাক বানাবো, মেয়ে খেতে ভালোবাসে। আজকে ভাবছি ডিমের ঝোল বানাবো। সব মশলাপাতি সব দেখো আমার করে থাকা থাকে, করে রাখা থাকে, যে এই মশলাপাতি সব বের করে রেখেছি। আর মেয়ের জন্য রাতের বেলায় চিকেন ভর্তা বানাবো, তাই চিকেন বের করে রেখেছি। আপাতত আগে খাবো মিছরি মৌরির জল।
কি সুন্দর সাজিয়েছে দিদি জানো। আমি বললাম, বাহ, তোমার ভালো লেগেছে তাহলে? মেয়েটি বলল, হ্যাঁ দিদি, তবে একটাই মন খারাপ জানো। আমি বললাম, কি? সে বলল, আমার যেন তো খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, কিন্তু খেতে পারলাম না, তুমি আমায় খাওয়াবে দিদি? আমি বললাম, সে খাওয়াতে পারি, কিন্তু এখানে তো কোনো আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি না, কি করে তোমায় খাওয়াবো? মেয়েটি তৎক্ষণাৎ আনন্দে লাফিয়ে উঠে বলল, এই তো দিদি, এই দোকানেই যাও, ওরা দিয়ে দেবে। সত্যিই তাই, আমি দু কাপ আইসক্রিম চাইতে দোকানদার দিল।
তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো।
আমি মা মেয়েটির হাতে আইসক্রিম দুটো দিয়ে বললাম, এবারে তোমরা খাও, আমি যাই, কেমন? সঙ্গে সঙ্গে মেয়েটি আইসক্রিমটির উপরে ঢাকনা খুলতে খুলতে আমায় বলল, দিদি তুমি নাও। আমি বললাম, না গো, তোমরা খাও, আমি এখন বাড়ি যাই। এই বলে যেই রিকশায় চাপলাম অমনি মেয়েটি বলে উঠল, সাবধানে যেও গো দিদি, ভালো থেকো, আবার এসো কিন্তু। বাড়ির দিকে যেতে যেতে খালি ওর মুখটাই চোখের সামনে ভেসে উঠছে। এত আন্তরিকতা একটা ক্ষুধার্ত মানুষের আগে কখনো দেখিনি। তারপর অনেকবার ওই মন্দিরে গেছি, আমার সারা চোখ ওদের খুঁজে বেরিয়েছে, কিন্তু কোথাও ওদের দেখতে পাইনি। এভাবে অনেক দিন কেটে গেল। একদিন বাজারে যাবার পথে দেখি একটা মিষ্টির দোকানের কাছে দাঁড়িয়েছিল মেয়েটি আর তার মা। আমার সাথে চোখাচোখি হলো, কিন্তু চিনতে পারলো না বলে মনে হলো। সেটা আমার কাছে স্বাভাবিকই মনে হলো, কারণ মেয়েটিকে দেখে যে ওর মস্তিষ্কজনিত কোনো সমস্যা আছে সেটা যে কেউ বুঝতে পারবে। কিন্তু যেটা দেখে আমি অবাক হলাম, একটি রাস্তার কুকুরকে একটা ছেলে ঢিল ছুঁড়ে মারতে যাচ্ছিল। মেয়েটা দৌড়ে কুকুরটার কাছে গিয়ে ছেলেটাকে বলল, ওকে মেরো না, ওর ব্যথা লাগবে যে।
এই যে খাবার নিয়ে বসে গেছে। আজকের মেনু হচ্ছে ডিমের ঝোল, পালং শাক, পটল ভাজা আমার আর মেয়ের, আলু পটলের তরকারি রাতে আমাদের জন্য, আমার আর বরের জন্য, আর মেয়ের জন্য ওই চিকেন ভুজা মতো করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য।
ছেলেটা খানিকক্ষণের জন্য হাতে ঢিল নিয়ে ওই অবস্থায় স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল। তারপর ধীরে ধীরে হাত নামিয়ে ঢিলটা ফেলে দিয়ে ওখান থেকে চলে গেল। আমার ভালো লাগায় চোখে জল এসে গিয়েছিল। তারপর থেকে মাঝে মাঝে মেয়েটির সাথে ওর মায়ের সাথে আমার দেখা হয়। গল্পটা আমার লেখা, কেমন লাগলো তোমরা জানিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা। ঘরে আর টেকা যাচ্ছে না, নিচে নামছে। এমনিতে আমার হাঁটারও সময় এটা, তো হাঁটবো একটুখানি। হাঁটলে একটুখানি ভাল লাগে, বাইরের হাওয়া একটুও তো আসে, লাগে গায়ে, তো ভাল লাগে সেই জন্য। আর আজকে কেন জানি না মনটাও কেমন যেন একটা লাগছে, দুঃখী দুঃখী লাগছে। কোনো কোনো সময় দেখবে কোনো কারণ ছাড়াই মনটা খারাপ লাগে, সেরকম আজকে লাগছে, জানি না কেন লাগছে। যাই হোক, তো নিচে নামে একটু হাঁটি, তাহলে ভাল লাগবে। আর রাতের রান্না সব করে রাখা আছে, খালি এসে নিয়ে রাতে আটা মাখবো। হ্যাঁ, আটা মাখতে হবে, আটা মেখে রুটিটা বানাবো, ব্যাস এটাই হলো কাজ। তো চলো হাঁটতে যাই।
রাতের খাবার নিয়ে বসে গেছি। বরের জন্য রুটি, আলু পটলের তরকারি আর ছাঁচি পেঁয়াজ। আর ওকে দেখো পটল খুব কম দিয়েছি, আলুই দিয়েছি বেশি, যদিও আলু খাওয়ার অত উচিত নয়। আর এখানে আছে, আমি এখান থেকে তরকারি নিয়ে নেবো, আমি আর বাটিতে নিলাম না। আর একটু উচ্ছে কুমড়ো ছেচকি বেঁচে আছে, ওটা নিলাম, ভাতের সাথে খাবো। তো এই হলো আজকের ডিনার আমাদের।
এখন দশটা কুড়ি বাজে, তো এবারে খেতে বসবো। ভীষণ গরম। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দ থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।